30 ওয়ান পিস আছে, সালোয়ার আছে, জামা আছে, ওড়না আছে, খালি 30 টাকা, খালি 30। এ খালি 50-এর মাল 30 টাকা, হুদা 30, খালি বাচ্চা বাচ্চা 30। 016 32 70 13 33।
গেঞ্জি 30, হাফ প্যান্ট 20, গেঞ্জি 30, হাফ প্যান্ট 20, গেঞ্জি 30, হাফ প্যান্ট 20। দেখা দেখা লন, কালারে কালারে লন, দেখা দেখা লন, গার্মেন্টসের মাল লন, গেঞ্জি 30, হাফ প্যান্ট 20, গেঞ্জি 30। 01990 3 4 850।
মাথার বালিশের কাভার লন, এই কুল বালিশের কাভার লন, এই মাথার বালিশের কাভার কাভার এই লন, এই 60 টাকা লন, জোড়া 60, জোড়া 60। কুল বালিশের কাভার লন, জোড়া 60, জোড়া 60, জোড়া 60।
যেটা ভালো লাগে 150, খুললা নেবেন 150, বাচ্চা নেবেন 150, যেটা ভালো লাগে 150, খুললা লন 150, আধুনি লঙ্গি 150, বাচ্চা লন 150। 01933247410।
এই যে টু পিস আছে দেখেন, টু পিস বডি সিস্টেম।
এটা রেট কত?
এটার রেট হলো 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ, এই যে ওনাটা দেখেন,
এটা কি পাইকারি রেট না খুচরা?
খুচরা পাইকারি, আমরা ওই পাইকারি হিসেবে ধরবো। যে ওনাটা দেখেন,
বেশি নিলে কমে দেবেন নাকি?
বেশি নিলে কম দিতে পারবো। এইটা আছে কালামকারি থ্রি পিস, অরিজিনাল কালামকারি। জামাটা দেখেন,
অনেক সুন্দর,
হাতা আবার আলাদা, এই যে নিচে হাতা।
আচ্ছা আলাদা, মানে এটা সাথে নিচে। জি জি। এটা রেট কত বলছিলেন?
এটা রেট হলে গিয়ে 420 টাকা।
420 টাকা।
এই যে ওনাটা দেখেন, হ্যাঁ, এটার সাথে বিশাল বড় ওড়না। এই সালোয়ারটা দেখেন, এই যে দেখেন পায়জামাটা, পায়জামার কাপড়। এই যে একটা আছে বাটিক,
বাটি
এটা বিক্রি করি 320 টাকা।
320 টাকা।
এই যে বাটিক, অরিজিনাল বাটিক, বাটিক সুতি এটা। এটার সাথে হাতা আলাদা আবার, এটা হাতা, হাতার কাপড়টা আলাদা। এটা সালোয়ার,
এটা রেট কত বলছিলেন?
সালোয়ার 320 টাকা।
320 টাকা।
এই যে ওড়নাটা, এই যে ওড়না,
বিশাল বড় ওড়না।
ফেরদৌস থ্রি পিস,
350,
এটা রেট হলো 350।
350।
এই যে দেখেন, এটার সাথে হাতা আলাদা আবার। এই যে বডি, এই যে পায়জামার কাপড়, এই যে ওড়না, ঠিক আছে। আরেকটা মাল আছে 350 টাকা করে বিক্রি করি। পায়জামার কাপড় আছে আবার আলাদা, হাতার কাপড় আবার আলাদা।
20 টাকা কম রাখা।
এই যে এটা হাতার কাপড় আলাদা, এটা পায়জামার কাপড়।
এই যে ওনাটা, ঠিক আছে। আমাদের ঠিকানা হলো, আমাদের বাসা হলো মাধবদী, আমরা ওইখানে সেল করি। আর এখানে আমরা সপ্তাহে হাট করি মঙ্গলবারে, প্রতি মঙ্গলবারে।
প্রতি মঙ্গলবারে। আপনাকে কল দিলে কি প্রত্যেকদিন পাওয়া যাবে?
হ্যাঁ, কল দিলে পাওয়া যাবে।
আচ্ছা, তাইলে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
ফোন নাম্বারটা লিখে 01641114671।
আপনার পাইকারিতে বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি খুচরা সবাই বিক্রি করি আমরা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভাই এটা বুটিক চাই, ঠিক আছে? এটা পাইকারি 380 টাকা, সাত মার্কেট 380 টাকা।
380 টাকা।
হ্যাঁ, থ্রি পিস ভাই। এই যে এটা 280 টাকা পাইকারি মার্কেট, 280, 280।
280 টাকা।
এই যে প্যাটেল মাত্র 420 টাকা।
420 টাকা এটা?
হ্যাঁ, 420 টাকা, 420।
রং গ্যারান্টি,
একের রঙ সব ভাই গ্যারান্টি। এই যে বাটিক যারা আছে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
হ্যাঁ, হাতের কাপড় এক্সট্রা পাবেন, আলাদা পাবেন। এই যে ভাই জমজমের আছে আরি, জামা ওল আরি, জামা ওল আরি, ঠিক আছে? জামাটা পাবেন আরি, ওলনাটা আরি পাবেন।
এটা কত রেট?
এটা 450।
450।
এই যে ওলনাটা দেখেন পাক্কা 5 হাত। এই যে ওলনাটা দেখেন পাক্কা 5 হাত, তোলা শুধু আরি ভাই, 450। আর এই যে জমজমের আছে, এটা তো তোমার জমজম 650 টাকা।
জমজম 650। এটা সুন্দর, একটু সুন্দর দেখি।
এই যে দেখেন জমজম ওলনাটা, আরে জমজম 650 টাকা, শুধু পাইকারি রেট, সাত মার্কেটে।
650। আচ্ছা,
এই যে জামাটাও দেখেন, এই যে জামাটা সম্পূর্ণ আরি, হাতার কাপড় একটা আলাদা পাবেন, 650, 650, 650। ধন্যবাদ ভাই।
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
ইনশাল্লাহ। আমার ফোন নাম্বার 01815241014,
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
01815241014।
আসসালামু আলাইকুম। আজকে কিছু নতুন নতুন কালেকশন নিয়ে আসছি আপনাদের কাছে।
কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আপনাদের কাছে প্যান্টের কিছু কালেকশন দেখাবো। তো শুরু করি আপনার এই যে কালো বডির প্যান্টটা নিয়ে। এটা হলো আপনার একদম গার্মেন্টস কোয়ালিটির প্যান্ট, ডাবল বডির কাপড়, ঠিক আছে? স্টিচ প্যান্ট। হ্যাঁ জি জি, স্টিচ প্যান্ট। এটা রং কোচ গ্যারান্টি। এটা একদম আপনার জন্য পাইকারি রেখে দিব, ধরেন 120 টাকা করে একদম পাইকারি আমরা দেখতে পারবো। আপনারা 100-200 পিস জানার নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে? আমাদের এখানে খুচরা সেল করারও অপশন আছে, ঠিক আছে?
পাইকারিতে 120 টাকা রেট।
জি জি, 100-200 পিস নিলেও সমস্যা নাই, আমাদের নিজেদের কারখানা আছে, আমরা রেডি করে দিতে পারবো আপনাকে। আচ্ছা, তাহলে আরো কিছু একটা প্যান্ট দেখাই। এই যে এই প্যান্টটা দেখে আপনার ব্লু প্যান্ট, ঠিক আছে? এই যে এই প্যান্টটা দেখেন, খুব সুন্দর একটা ফিনিশিং, গার্মেন্টস এর বডি, স্টিচ প্যান্ট, ঠিক আছে? এটা আপনার কোমর আছে আপনার 32 কোমর, একদম একুরেট কোমর 32, ঠিক আছে? দেখছেন কি সুন্দর একটা প্যান্ট। এই প্যান্টটা আপনার ওই রেডি আমরা ধরে দিব, সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা আসবেন, এসে আমাদের সাথে কথা বলবেন, খুচরা পাইকারি আপনারা কল দিবেন, সমস্যা নেই, নাম্বার দিয়ে দিব ভাই, আমরা আপনার কাছে মানে পৌঁছে দিব মাল। আমাদের কাছে এখানে ট্রান্সপোর্টের অপশন আছে, ঠিক আছে?
আচ্ছা, এরপরে ভাই আপনাদের কাছে কিছু ছোট মাল দেখাই, যেরকম বাচ্চা সাইজের মাল। আসেন।
আচ্ছা, ভালো আছে।
জি, বাচ্চাদের মালও আছে। এই যে গার্মেন্টস এর বাচ্চাদের একদম লাইট ওয়াশ, ঠিক আছে? এই যে টাওয়াল ওয়াশ, আপনি যেটা লাগে ওইটা আপনি নিতে পারবেন, ঠিক আছে? এগুলো হলো প্রত্যেকটা আপনার রং কস গ্যারান্টি।
রং গ্যারান্টি থাকবে।
জি, রং কস গ্যারান্টি থাকবে, যেটা বলবো ভাই রং কস গ্যারান্টি, ওটা ইনশাল্লাহ রং কস গ্যারান্টি, ঠিক আছে?
এগুলো রেট কত?
এগুলো রেট ভাই আপনি পাইকারি করে যদি নেন আপনার কাছে 90 টাকা করে রাখতে পারবো, ঠিক আছে?
শুধু 90 টাকা।
জি, একদম পাইকারি, সীমিত রেট। এরপরে আর কি পেন দেখাবো বলেন? গার্মেন্টস এর এই যে আরো কিছু পেন আছে, ঠিক আছে? এগুলো আবার এই যে ডিজাইনের, এগুলো হলো বাচ্চাদের আইটেম গেল। এখন আছে 10-12 বছরের আপনার 28 সাইজ রানিং সাইজ। এখানে এই যে আমাদের কাছে অনেক কালেকশন আছে, যেরকম এই যে দেখেন কালো একটা প্যান্ট দেখাই আপনাদের, এই যে রানিং সাইজ 28, ঠিক আছে? খুব সুন্দর একটা ডিজাইন, এই যে খামচি মডেলের মধ্যে। এটাও আপনাদের ওই যে বড় মালের মধ্যে পাইকারি নিতে পারবেন, ঠিক আছে? আমাদের এখানে খুচরারও সুবিধা আছে, ঠিক আছে? খুচরাও বিক্রি করি আমরা।
আপনি খুচরাও দিতে পারবেন।
জি জি, খুচরাও দিতে পারি। এই যে এখন মনে করেন সারাদিন বেচতেছি খুচরা, আবার পাইকার আসলে পাইকারি দিয়ে, বুঝেন না? আমাদের কাছে বাইরে থেকে অনেক কাস্টমার আসে, কল করে যে ভাই আমাদের 100-150 পিস মাল লাগবে, আমরা কারখানা থেকে রেডি করে আনে দিয়ে দিই, ঠিক আছে?
আপনাদের এখানে খালি জিন্সের না অন্য প্যান্ট আছে?
না, জিন্স আছে, গ্যাবার্ডিং আছে। আচ্ছা, এই যে গ্যাবার্ডিং একটা কালো প্যান্ট দেখে আপনাদের, এই যে গ্যাবার্ডিং এর জি 30 মাসের একটা গ্যাবার্ডিং প্যান্ট, এটাও আপনার মনে করেন একদম ওই পাইকারি দামে ধরে দিতে পারবো, ঠিক আছে?
এটা গ্যাবার্ডিং না?
আপনার 100 পিস থেকে শুরু করে আপনার যত লাগে আপনি নিতে পারবেন, ঠিক আছে? খুচরা দিলে দামটা একটু বেশি, আপনার তো বুঝতে পারছেন। পাইকারি আপনার শুরু হয় কমসে কম 6 পিস থেকে আপনি যত নিতে পারেন, 1 ডজন, 2 ডজন, 12 পিস, 14 পিস, ঠিক আছে? এই
তাহলে আপনাদের যেগুলো প্যান্ট আছে এই 120 টাকা আর 90 টাকা নাকি?
জি জি জি, এটা হলো বাচ্চাদের হলো 90 টাকা, আর বড়দের 90 টাকা, 120 টাকা হলো পাইকারি থেকে, ঠিক আছে? আপনি যত পিস লাগে নিতে পারবেন, কারখানা থেকে রেডি করে দিবেন আপনার।
তাহলে আর দেখাইবেন আপনি?
জি, আরেকটা প্যান দেখি আপনারে, এই যে প্যানটা ডাবল পাটের কাপড়, ঠিক আছে? বডিটা দেখেন ভাই, একদম গার্মেন্টস এর অরিজিনাল বডি, ঠিক আছে? অনেক আছে মাজা অনেক বড়, 40, 42, 45 মাজা, ওইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আপনার আমাদের দোকান থেকে আপনি যে কোনো সাইজ, আপনার যদি প্যান্ট আবার কোনো সমস্যা হয় খুচরা নিয়ে যদি ভাই প্যান্টটা হইলো না বা বড় ছোট হয়েছে, চেঞ্জ করার অপশন আছে। প্যান্টটা মনে করেন কিচ্ছু করবেন না, শুধু একটা ট্রায়াল দিয়ে রেখে দিবেন, পরের সপ্তাহে 1 মাস 1.5 মাস পরে যদি প্যান্ট যেরকম আছে এরকম থাকে আমি ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব বাংলাদেশে।
জি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্যান্ট দিয়ে থাকি। যেরকম দূর দূরান্তে অনেকে আছে না, অর্ডার করে দেয় ভাই আপনার 100-150 পিস মাল লাগবে, আপনি পাঠাই দেন, আপনার নাম্বার দিয়ে দিলে এই যে নিচে কুরিয়ার সার্ভিস আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আরো অনেক কুরিয়ার সার্ভিস আছে, ওখান থেকে আমরা কুরিয়ার করে দিই।
আপনার ঠিকানাটা একটু বলুন তো।
আমার ঠিকানা হলো গাউসিয়া সিটি মার্কেট, ছাদের চত্বর থেকে 2 নাম্বার গলি হলো আমাদের দোকান, ঠিক আছে? এই যে পাঞ্জাবির দোকানের সাথে সবসময় ইনশাল্লাহ আমাদের পাবেন, ঠিক আছে?
আপনি বসেন কি বারে?
আমরা বসি প্রতি সপ্তাহ মঙ্গলবারে, মঙ্গলবার সকাল 7টা থেকে শুরু হয়ে 4টা কি 5টা পর্যন্ত আমরা থাকি, ঠিক আছে?
প্রতি সপ্তাহে মঙ্গলবার।
এই ফোন নাম্বারটা হলো 01938799727, এই নাম্বারে কল দিলে ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে?
তাহলে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।